তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের প্রশ্নের একটা সেট দেখব, ঠিক আছে? এবং এই প্রশ্নের সেটটা উত্তর সহ আমরা দেখব, তো যেন তোমাদের পরীক্ষায় ভালো করতে পারো আর তোমাদের যেন কোনো প্যারা পোয়াতে না হয় এই প্রশ্নগুলোর অ্যান্সারটা নিয়ে। তো তার জন্য অ্যান্সারটা দেওয়া আছে। তোমরা যদি ভালো করতে যাও তাহলে অবশ্যই দুইটা সেট দেখতে হবে, আমরা দুইটা সেট আপলোড করব। হ্যাঁ, তোমরা তো অলরেডি সিলেবাসটা শেষ করেছো, এটা জাস্ট একটা প্র্যাকটিস পারপাস হিসেবে প্র্যাকটিস করে যেও, বুঝছো? বুঝতে পারছি? আচ্ছা দেখো, আমরা যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখব। এখানে দেখো 15টা কোশ্চেন দেওয়া আছে, তো এর থেকে আমাদের 10টা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তারপর সৃজনশীল প্রশ্ন, প্রশ্নের মান হচ্ছে 10 করে এবং তোমাদের বিভাগ হচ্ছে 4টা। তো বিভাগ 4টা তোমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে। কমপক্ষে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে 5টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। দেখো ক বিভাগ বীজগণিত অংশ, বীজগণিত অংশ থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। ওকে, এগুলার অ্যান্সার আমরা দেখব। দেন খ বিভাগ জ্যামিতি অংশ, জ্যামিতি অংশ থেকে দুইটা প্রশ্ন আছে, দুইটা থেকে তোমাকে একটা অ্যান্সার দিতে হবে। আর ক বিভাগ বীজগণিত সেম, দুইটা থেকে একটা দিতে হবে, একটা মাস্ট বি দিতে হবে। আর গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, তো দুইটা থেকে একটা দিতে হবে। দেন ঘ বিভাগ পরিসংখ্যান, পরিসংখ্যান এখানে দুইটা আছে, দুইটা থেকে জাস্ট একটা দিলেই হবে। হ্যাঁ, তো আমরা যদি সবগুলা থেকে একটা একটা করে দিই তাহলে 4টা হবে, কিন্তু আমাদের তো 5টা দিতে হবে। তো এই ক্ষেত্রে তোমার যেই কোনো একটা বিভাগ থেকে একটা বেশি বাড়াই দিলেই 5টা হয়ে যাবে। তো পরিসংখ্যানটাই বেটার, কারণ এটা থেকে তোমাদের প্রশ্নগুলো তো ইজি আসে। তো তুমি এইটা থেকে যদি দুইটা দাও আর বাকি তিনটা বিভাগ থেকে যদি তিনটা দাও তাহলে 5টা হয়ে যাবে। আচ্ছা চলো এখন আমরা এইগুলার অ্যান্সারটা দেখিনি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার 1 নং প্রশ্নের সমাধান। সুন্দর করে এখানে অ্যান্সারটা দেওয়া আছে। আর অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে গ্রুপ, ওই গ্রুপে জয়েন হতে হবে। আর ওই গ্রুপে মূলত এই পিডিএফগুলা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখান থেকে যদি কোনো প্রবলেম হয় তো আমাদের গ্রুপে পিডিএফগুলো সুন্দর করে দিয়ে দেওয়া হবে, প্রশ্ন সহ এই পিডিএফগুলো। তো গ্রুপ থেকেও তোমরা দেখে নিতে পারো। ওকে, পিডিএফগুলো দেখে নিতে পারো, বুঝাইতে পারছি? জাস্ট এগুলা দেখে নিলেই হয়, এগুলা দেখে নিলেই হয়, কারণ তোমরা তো অলরেডি তোমাদের সিলেবাসটা শেষ করেছো। তো অনেক কিছুই হয়তো বা কমন পড়তে পারে, আবার অনেক কিছুই কমন নাও পড়তে পারে। হ্যাঁ, টোটালি ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের টিচাররা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে তার উপর। এই যে 8 নং পর্যন্ত এখানে সমাধানটা দেওয়া আছে। তো বুঝতে পারছি আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।